একবার নারদ মুনি বৈকুণ্ঠ লোকে শ্রীহরি বিষ্ণুকে জিজ্ঞেস করলেন, হে প্রভু, হরিনাম করলে কি হয়? হরিনামের কি ক্ষমতা, কি গুণ আছে? ভগবান শ্রীহরি বললেন, হঠাৎ এমন প্রশ্ন কেন করছো তুমি? নারদ তখন বললেন, হে প্রভু, আপনি আমাকে ক্ষমা করুন, তবে এই পৃথিবীবাসীর এটা জানা প্রয়োজন যে তারা কেন হরিনাম করবে, হরিনাম করলে আসলে কি হয়? শ্রীহরি বিষ্ণু তখন বললেন, তবে নারদ, এই প্রশ্নের উত্তর যদি তুমি জানতে চাও তাহলে তো তোমাকে এই পৃথিবীলোকেই যেতে হবে। তুমি পৃথিবীলোকে যাও, সেখানে গেলেই আমি তোমাকে তোমার প্রশ্নের উত্তর দেব। নারদ তখন বললেন, অবশ্যই প্রভু, কিন্তু আমারও একটি কথা আছে, যদি আপনি রাখেন তবে বলতে পারি। তখন শ্রীহরি বিষ্ণু বলতে লাগলেন, তুমি তোমার মনের কথা আমাকে বলতে পারো। নারদ মুনি তখন বলতে লাগলেন, প্রভু, আপনাকেও আমার সঙ্গে যেতে হবে। শ্রীহরি বিষ্ণু তখন রাজি হয়ে গেলেন এবং তারা দুজন পৃথিবীলোকের জন্য প্রস্থান করলেন। তারা যখন পৃথিবীলোকে পৌঁছলেন, তারা একটি বনের মধ্যে থেকে যেতে লাগলেন। যেতে যেতে তারা রাস্তায় একটি গোবরে পোকা দেখতে পেলেন। পোকাটি একটি গোবরের দলাকে পা দিয়ে ধাক্কা দিতে দিতে কোথায় যেন নিয়ে যাচ্ছিল। পোকাটিকে দেখে শ্রীহরি বিষ্ণু নারদকে বললেন, নারদ, তুমি এই পোকাটিকে তোমার প্রশ্ন করো। নারদ একটু অবাক হলো, তবে শ্রীহরি বিষ্ণুর আজ্ঞা তো তাকে মানতেই হবে। সে তখন সেই গোবরে পোকাকে জিজ্ঞেস করলো। নারদ বলতে লাগলো, হে গোবরের পোকা, তুমি আমাকে বলো যে হরিনামের কি গুণ? প্রশ্নটি শোনা মাত্রই সেই গোবরের পোকাটি মারা গেল। নারদ তো অবাক হয়ে গেল। সে বলল, হে প্রভু, এটা কি হলো? শ্রীহরি বললেন, আচ্ছা বেশ, ও যখন মারা গেল তুমি অন্য কাউকে জিজ্ঞেস করো, দেখো সে কি বলে। তারা আবারও হাঁটতে লাগলেন। কিছু দূর যাওয়ার পরেই তারা দেখলেন একটি সদ্যজাত হরিণের বাচ্চা। ভগবান তখন নারদকে বললেন, এবার একে জিজ্ঞেস করো, এই হরিণের বাচ্চা তোমাকে বলে দেবে হরিনামের কি গুণ। নারদ তখন শ্রীহরির কথা মতো হরিণের বাচ্চাটিকেও জিজ্ঞেস করলো, হরিনামের কি গুণ, কি তার ক্ষমতা, তুমি আমাকে দয়া করে তা বলতে পারো? প্রশ্ন শোনা মাত্রই হরিণের সেই বাচ্চাটি সেখানেই মারা গেল। নারদ তো ভয় পেয়ে গেল। সে বলতে লাগলো, হে প্রভু, এ আমি কি করলাম? আমি তো জীব হত্যার মতো পাপ করে ফেললাম। তুমি আমাকে দিয়ে এমন কাজ কেন করালে প্রভু? শ্রীহরি বিষ্ণু সামান্য হাসলেন এবং বললেন, তোমার কোনো ভয় নেই, চলো আগে যাই, কাউকে পাই কি না যে তোমার প্রশ্নের সঠিক উত্তর দিতে পারে। একটু এগোতেই তারা দেখলো একটি গাভী সদ্য প্রসব করেছে। বাছুরটি কিছুক্ষণ আগেই উঠে এদিক ওদিক লাফালাফি করছে।
তখন ভগবান নারদকে বললেন, নারদ, তুমি এই ছোট্ট বাছুরটিকে জিজ্ঞেস করো যে হরিনামের কি মানে, কি গুণ। এই বাছুরটি অবশ্যই তোমার প্রশ্নের উত্তর দিতে পারবে। নারদ তখন একটু ভয় পেয়ে গেল। সে সামান্য ইতস্তত বোধ করলো, কিন্তু তবুও সে বাছুরটিকে জিজ্ঞেস করলো। নারদ বলল, হে বাছুর, তুমি কি বলতে পারো হরিনামের কি গুণ, কি ক্ষমতা? প্রশ্নটি শোনা মাত্রই বাছুরটি সেখানেই মারা গেল। নারদ এতক্ষণে ভীষণভাবে ভয় পেয়ে গিয়েছিল। সে শ্রীহরির চরণ ধরে বলতে লাগলো, হে প্রভু, এ তুমি আমাকে দিয়ে কি কাজ করাচ্ছ? আমি তো তোমার এই লীলা কিছুই বুঝতে পারছি না। আমি তো তোমাকে শুধু এটাই জিজ্ঞেস করেছিলাম যে শ্রীহরি নামের কি গুণ, কি মহিমা, আর তারপর থেকে তুমি আমাকে দিয়ে এইভাবে একের পর এক জীব হত্যা করাচ্ছ প্রভু। ভগবান বললেন, শোনো নারদ, তোমার এই প্রশ্নের উত্তর এরা কেউই যখন দিতে পারলো না, তাহলে ওই দূরে দেখতে পাচ্ছ একটি রাজমহল দেখা যাচ্ছে, চলো আমরা দুজনে সেখানে যাই, আর সেখানে গিয়েই আমরা শেষ কাউকে জিজ্ঞেস করব যে হরিনামের কি গুণ, এর কি মাহাত্ম্য। আমার মনে হয় সে ব্যক্তি অবশ্যই তোমাকে তোমার প্রশ্নের উত্তর দিয়েই দেবে। আর সে ব্যক্তির কাছ থেকে তুমি যদি কোনো উত্তর না পাও, সে যদি তোমাকে উত্তর না দিতে পারে, তুমি নিশ্চিন্ত থাকো আমি তোমাকে এর উত্তর দেব। এরপর নারদ এবং শ্রীহরি সেই বাড়িতে গিয়ে উপস্থিত হলো। তারা যখন রাজবাড়ির ভেতরে প্রবেশ করলো, তারা দেখতে পেল রাজবাড়ির ভিতরে গমগমে আওয়াজ। সেখানে অনেক মানুষ একসঙ্গে সমবেত হয়েছিল। তাদের খুবই আনন্দিত মনে হচ্ছিল। নারদ তখন শ্রীহরিকে জিজ্ঞেস করলো, প্রভু, বাড়ির মধ্যে তো অনেক মানুষ, কাকে জিজ্ঞেস করব? ভগবান শ্রীহরি নারদকে একটি সদ্যজাত সন্তানের দিকে দেখিয়ে বলল, নারদ, দেখো, রাজার কিছুদিন আগেই একটি সন্তানের জন্ম হয়েছে, পুত্র সন্তান। ওই সন্তানকে গিয়ে তুমি জিজ্ঞেস করো, আমি নিশ্চিত যে ও তোমাকে তোমার প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে। নারদ সামান্য ইতস্তত বোধ করলেন। তিনি প্রভুকে বলতে লাগলেন, প্রভু, এ তো রাজার ছেলে, কিছুদিন আগেই জন্মেছে, একে যদি আমি এই প্রশ্নটা করি আর এ যদি তখনই মারা যায়, তাহলে তো আমার দ্বারা ঘোর অনর্থ হয়ে যাবে। ভগবান বললেন, ভয় নেই তোমার নারদ, আমি তোমার সঙ্গে আছি, তুমি যাও, এই শিশুকে তোমার প্রশ্ন জিজ্ঞেস করো। নারদ ভগবানের দ্বারা আশ্বাসপ্রাপ্ত হওয়ার পর সেই বাচ্চাটির কাছে ধীরে ধীরে এগিয়ে গেল। বালকটির রূপ ছিল অত্যন্ত মনোমোহক। তাকে দেখে নারদের খুবই মায়া হলো। বাচ্চাটির মুখ থেকে যেন এক অদৃশ্য জ্যোতি নির্গত হচ্ছে, দেখে সত্যি সত্যি রাজার সন্তান বলে মনে হচ্ছে। নারদ তখন ভয়ে ভয়ে সেই রাজার সন্তানকে জিজ্ঞেস করলেন, আচ্ছা, তুমি বলতে পারো হরিনামের কি গুণ, হরিনামের কি ক্ষমতা? তখন সে সদ্যজাত শিশুটি নারদকে বলতে লাগলো, হে মুনিবর, আপনার মুখে এই হরিনাম শুনে শুনে আমি গোবরের পোকা থেকে উদ্ধার পেয়ে হরিণের যোনিতে জন্মগ্রহণ করেছি। তারপর আপনি যখন আমাকে সেখানে এই প্রশ্নের উত্তর জিজ্ঞেস করলেন, তখন আমি হরিণ যোনি থেকে মুক্তি পেয়ে একটি গাভী রূপে জন্মগ্রহণ করেছি। আপনি আমাকে সেখানেও গিয়ে হরিনাম জিজ্ঞেস করলেন, হরিনামের মহিমা জিজ্ঞেস করলেন। আমি তখন গাভীর জন্ম থেকে এই মনুষ্য রূপ প্রাপ্ত করেছি, মনুষ্য জন্ম হয়েছে আমার। যে জন্ম পেতে গেলে মানুষকে 84 লক্ষ যোনি অতিক্রম করতে হয়, সেই মনুষ্য জন্ম আমি শুধুমাত্র হরিনামেই পেয়ে গেছি। যেই জন্মের জন্যে মানুষ তপস্যা করে, যে জন্ম লাভের পর মানুষ মোক্ষ প্রাপ্তি করতে পারে, সেই জন্ম আমি পেয়েছি শুধুমাত্র হরিনাম শ্রবণ করে। তাই আপনাকে আমি কোটি কোটি প্রণাম জানাই। আমি তো একটি মাটির পোকা ছিলাম, মাটির কীট ছিলাম। আপনার দ্বারা এই অমূল্য নাম শোনাতে আমি মনুষ্য জন্ম প্রাপ্ত করেছি। আপনাকে অশেষ ধন্যবাদ জানাই আমি। নারদ বুঝে গেলেন হরিনামের কি গুণ, কি তার মহিমা। প্রিয় বন্ধুরা, একবার হরিনাম শ্রবণ করলে যদি মনুষ্য জন্ম পাওয়া যায়, তাহলে প্রতি শ্বাস প্রশ্বাসে যদি আমরা হরির নাম করতে পারি, তাহলে আমাদের কি গতি হতে পারে তা আপনারা হয়তো এই ভিডিওর মাধ্যমে বুঝেই গেছেন। হরিনাম জপ করার জন্যে ঠাকুরের সিংহাসনের সামনে বসে ধ্যান করার প্রয়োজন হয় না। প্রত্যেকটি কর্মের মাধ্যমে আমরা হরিনাম করতে পারি। বন্ধুরা, প্রত্যেকটি সৎ কর্মেই ঈশ্বর বাস করেন। বন্ধুরা, আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অন্তত একবার অন্তর্মন থেকে বলুন, জয় শ্রীহরি, রাধে রাধে।